হ্যাঁ,
আসসালামু আলাইকুম। তো এই যে পেয়ে গেছি আমরা বাঁদরের বাচ্চা তিনটে, এদেরকে আজকে দেখাবো।
মাথায় লেগে গেছিল।
ওই যে ওখানে একটা আছে।
আমার নাম আরিয়ান।
আয়ান হাই করো, আয়ান ব্লগ করো। হ্যালো বন্ধুরা, বান্ধবীরা, বলো, তুমি বলো।
কি বলবো?
বলো হ্যালো বন্ধুরা, দেখো আমরা গাড়িতে চেপেছি।
হ্যালো বন্ধুরা, আমি গাড়িতে চাপেছি। আমরাও গাড়িতে চাপিয়েছি। আমরাও গাড়িতে চাপিয়েছি।
আস্তে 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 আস্তে।
আমি আবার সবজি কাটু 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 কাটু।
সিট কেটে যাবে,
এখানে
কেটে যাবে।
কই কাটলো?
বলবো তোমার মাকে?
বলো।
ভাবি, ভাবি,
মা রান্না করে কাটা হয়ে গেল। হাত দিয়ে ছিড়বো তাইলে।
চলো স্কুলে।
না, আমি
তাও যাবো আরেকবার।
কেন? আমি যাবো না, আমি যাবো না, আমিও যাবো না, আমি যাবো না।
একটা ছড়া বলো তো।
তাই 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 আমি বলবো।
বলো।
তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ, দাদা বসে খায়, মামা দিল দুধ, দাদা বসে খায়। কি নাই, কি নাই,
আরেকটা বলো। ওইখানে কে রে?
আমি পাখিলে ঝুলা, আইরে পাখিলে ঝুলা, খোকনকে নে খেলা, কর খেলা, কর খেলা, ঘুম পাড়া,
খাবি দাবি কলকলাবি। আমি দেখছি তোকে পড়বে।
আমি যাব না, তুই বললি। হ্যাঁ, ওখানে কে রে?
আমি খোকা মাথায় কি রে আমি খাসি না কেন ডাকে পোকা বিদেশি না কেন ওরে বাবা।
আয়ান, ওইখানে কে রে বলো তো?
আমি বলে যাচ্ছি মাথায় খোকা
ওইখানে কে রে বলো?
জোরে মাথায় খোকা।
ওইখানে কে রে?
আমি খোকা আমি খোকা মাথায় কি রে আমি জোকা আমি জোকা।
আমি খোকা, মাথায় কি রে?
খাই দাই আমি বলেছি হ্যাঁ আইরা ওখানে কে না আমি খোকা বলো
খাসনে কেন?
আপনি কেন ডাকতে পোকা ডাকতে পোকা
বিলুস না কেন?
ওরে বাবা ওরে বাবা। এবার নিচে বলো।
আমি দেখছি কে পড়বে সেটা দেখছি, আর কখন হাতটা কাটবে আমি সেটা দেখছি। চাকু নিয়ে খেললে তো হাত কেটে যাবে। এখন তো এখানে খেলছো, চাকুটা দাও এখানে রেখে দিই,
না
তোমার মাকে দিয়ে দিয়ে দাও।
আমি এখানে একটু বই তাই একটু না না আমি ঘুমাবো ঘুমাই রে।
থাকলো।
আমি যেখানে তুই এখানে শাড়ি তো এগুলো আমার শাড়ি তো এগুলো এগুলো আমি এগুলো আমাকে তুই তুমি কোথায় ঘুমাবা?
কে পড়বে আমি সেটাই দেখতে চাইছি যে কে পড়ে।
সাজাই গে
তোমার বাসা তোমাকে দিয়ে বেঁধে দিব, এটা
কি? হ্যাঁ
ওইটা তোমাকে দিয়ে বেঁধে দিব। কিছু না।
আমাকে আমি পড়েছি মামা পুরো তো কি দিবে? হ্যাঁ আমাকে পড়াই উঠলো হয়নি। আমার আপু কি দেখতে যাবি?
Hello, good morning.
গাছ কাটছে, চল দেখি গে। আয়ান আয়ান আমার মা আপু কোথায় গাছ কাটছে দেখবা?
এদের কীর্তি দেখতে দেখতে আমি শেষ, তাই ভাবলাম যে সকলকেই দেখাই, একাই দেখবো কেন।
আয়ান আপু কোথায়? মা কি করছে? এই মা মা
হ্যালো, গুড মর্নিং. এটা হচ্ছে আমার বেবি।
মা গো আমার
পরে এখন খেলা করো।
না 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 দাও দাও।
না না, প্লিজ। হ্যালো হ্যালো, আমার না। এই
আরিয়ান কেটলি দিয়ে এসেছো?
এটা দিয়ে মারবো আজ, মারবই, না উঠলেই মার হবে।
এই ডালটা দিয়ে মারবো, কে বাঁচাতে আসবে তাকেও মারবো আগে।
দেখি,
এই ডালটা দিয়ে পিটাবো ওকে। ওঠ।
আমি বাঁচাবো না, আমি বাঁচাবো না, আমিও বাঁচাবো না।
এই তোমার বন্ধু না, বাঁচাতে হবে তো, বাঁচাও। যে বাঁচাবে তাকেই মারবো,
হ্যাঁ,
যে বাঁচাবে তাকেই মারবো, বাঁচাও। ওঠ,
দাও।
উঠো উঠো উঠো। ম্যাও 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 ম্যাও, ক্যাত কুতো ক্যাত কুতো, ম্যাও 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 ম্যাও।
আমি বড় জন্য
আমি দিব, আমি দিব না, আমি বলেছি বানাতে হবে।
এখন দাও, এখন আছে, দাও
পড়া আছে তো, তো চলো বাড়িতে।
দাও।
তার আগে স্কুলে
না, আমি গান দেখবা।
গেছো?
হ্যাঁ,
উঠো এখান থেকে, নোংরায় বসতে হয় না, নোংরায় কেউ বসে? ছি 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 রে নুনি, আমি দিচ্ছি তো। মায়ের গায়ে কেউ মারে? ওরে বাবা রে, পালাই পালাই। মারতে হয় না, মারতে হয় না, লাগে। ও বাবা গো, পুলিশ আঙ্কেল, পুলিশ আঙ্কেল, আমাকে আমার ছেলে মারছে গো। এই বয়সে ছেলের হাতে মার খেলে তো হবে না, হবে না। তবে বাচ্চা ধরিস তারে, লাগবে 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 লাগবে। দাঁড়াও। ওই আয়ান বাবু, নাকে কি হয়েছে? নাকে বলো কোথায় পড়ে গেছিল, দেখাও তো সবাইকে নাকটা কি হয়েছে বেবি। চলো চলো চলো
আমি এটা দিয়ে মারবো। গাড়ি সমস্যা।
চলো, আগে আমাকে দেখাও
চল, আমি পুরো গুন্ডাই খেলি গিয়ে।
নাকে কোথায়।
না,
কি গো সোনামণি, কোথায় পড়ে গেছিল দেখাও সবাইকে। চলো
আরে না ডাকবি হবে ছবি তোলার সময়।
চলো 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 স্কুলে। এবার কেটলি কে নিবে আর বাটিটা কে নিবে? বাটি আর কেটলি কে নিবে বলো? আরিয়ান বাবু ধরো তুমি একটা, আয়ান একটা, ধরো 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 ধরো।
আমি ধরবো।
তবে রে বাচ্চা, একটা নাচ দেখাও, নাচ। মুখ যেটা আছে ওটা ফেলে দাও, গলায় আটকে যাবে, ওটা পুচকে জিনিস, পকেটে রাখো। শোনো, নাচ করো একটা, করো। তাকাও এদিকে, তাকাও। আয়ান, রোমিও, পুলিশ চোরের প্রেমে পড়েছে, একটা নাচ দেখাও তো। পরিষ্কার জায়গাটায়, হ্যাঁ পরিষ্কার, এখানে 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 এখানে। পুলিশ চোরের প্রেমে পড়েছে, দেখাও দেখাও আরিয়ান বাবু, দেখাও, নাচ দেখাও। পুলিশ চোরের প্রেমে পড়েছে, শুরু করো। এখানে আমার কাছে রোমিও। এই পর্যন্ত সমাপ্ত করলাম। বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ব্লগে।